এক নম্বর ডাক্তারের বউয়ের সিজার লাগে না, মৌলবীর বাড়িতে মিলাদ হয় না, আর পীরের বউ মুরিদ হয় না। হায় হায় রে, কে বাবা কি হচ্ছে, কি হচ্ছে বাবা? শেষ করে দিব না, চলবে না? কি কি গন্ডগোল হচ্ছে না? আপনাদের এলাকার মৌলবীর বাড়িতে মিলাদ হয় তো মৌলবি খেয়েছেন হয় না তো? হ্যাঁ কিসে সেটা? ও প্রজেক্টর।
সব এখন হুজুর দায় নিবি নাকি পারে, হুজুরের দোষ, কমিটির দোষ
আচ্ছা শোনেন, আমি বলি বলি আচ্ছা এদের এ কথার আগে শুন, ও যে হজের সময় যে টিভিতে হজ দেখায়, এখন আপনার বউ যদি হজ দেখে, কাবা ঘর দেখে, কাবা ঘরের ইমামত দেখে, যদি হাজি করে তাওয়াফ করতে দেখে, বা আপনি যদি আপনার বউকে হজ করবার যান, যায় যদি আপনি কাবা ঘরে তাওয়াফ করতে যায়, মেয়া মরদ একসাথে যদি তাওয়াফ করেন, সেটা কি কোন?
হচ্ছে তো।
এ আমি আগে কথা রাখেন, সেটা আগে কোন। এখানকার মনোভাব কি শোনেন, এখানকার মনোভাব হলো মেয়েরা মেয়েরা শোনেন কথা বলেন, মেয়েরা কি পর্দার মধ্যে নাই? আছে। আর প্রজেক্টরের মাধ্যমে বক্তা দেখতেছে, বক্তা দেখতে কেমন? কথা কন, বক্তা দেখতে কেমন? কালো, বয়স্ক। দ্বিতীয়ত বক্তার গায়ের পোশাক কেমন? তাহলে কালো আর কালো একত্র হয়ে গেল, ওটা দেখার মতন আছে না ভূতের মতন আছে? আবার কথা কয় রে, কে একটা বুড়ে থোড়া ভাঙ্গা মানুষ, বুড়ে থোড়া ভাঙ্গা মানুষ মাথা ধরা, এক মেয়ে মানুষ কোন নজরে দেখে না? এই পাগলারা। এই জন্য মেয়ে মানুষের কাছে টাকা আদায় করার দাবি, ছোট বাচ্চা মেয়ে মানুষ দেখলে লোভ হয় না, এমন বুড়ে আর কোনদিন চেতে না। ওই মেয়ে মানুষের কাছে টাকা আদায় করলেও পাপ হবে না, জানেন আপনি? এখন আপনারা বলেন, শোনেন আমি কথাটা বলি, আপনার পায়ে এখন একটা সুই ঢুকছে, ইয়া কাঁটা ঢুকছে, পায়ে একটা কি ঢুকছে? কাঁটা ঢুকছে। আপনি সেই কাঁটা কি দিয়ে তুলবে? সুই দিয়ে তুলবেন। আপনি যদি বলেন ভাই না এক কাঁটা ঢুকছে আর এক কাঁটা ঢুকাবো না রে, তাহলে কাঁটা উঠবে। তো এখন মেয়েদেরকে পর্দার ওয়াজ করা হচ্ছে, পর্দারও শুনতে শুনতে একদিন মেয়েরাই ঘৃণা করবি, এই প্রজেক্টর আর বক্তা দেখবো না, ধরে কথা কন না কেন?
ওই মেয়েরাই তো আপত্তি করছে প্রজেক্টরে দেখবো, একদিন এরাই বলবে আর পুরুষক দেখবো না। ধরে কোন ঠিক কথা বলেন? কিন্তু এই টাকাটা তোলা হোক রে ভাই, টাকাটা তুলবে দেন তো, দেখেন তো কি শেষ পর্যন্ত কি হয়। না না বুঝেছে উনি, যেটা বুঝেছে ভালো বুঝেছে, কিন্তু বর্তমান পরিবেশে উনি চিন্তা ভাবনা করতেছে এখন টিভির মাধ্যমে। না না দুই মত দুই মত হন না, এক মতে থাকেন, এক মতে থাকেন। আমি যে কথাটা বলতেছি শেষ করছি তাই। আপনি এই কথা এত পরে বলেন কেন? না না এই কথাটা যেটা আপনি বললেন এখন, এরা এত আরো আগে বলা দরকার ছিল। আমি কি জানি যে মেয়েরা প্রজেক্টর দেখতেছে, আমি করে দেখাচ্ছি। না না আমাকে বলছেন, এ তুলে দিলেন কেন? ভালো কথা বলতেছে উনি, উনি হক কথা বলতেছে। এই যে বাংলাদেশে আসিফ নামে একটা বক্তা আছে, আছে না? কথা কন না কেন? মরদের সাথে মেয়েরা কেন আসে? কিন্তু জুয়ান তাগড়া বক্তা দেখা, আমার মতন বুড়াক দেখা, কালো মানুষ কালো পোশাক পরছে আলাদা, জোরে করে কথা কথা কন না কেন? ছোট বাচ্চা, ছোট বাচ্চা পাঁচ বছর বাচ্চার হাতে ব্যাগ দিয়ে যদি মেয়েদের কাছে টাকা তুলবে দেন, এই পর্দার খেলাফ হবে? কতক্ষণ পর্দার খেলাফ হবে? এমন বুড়ার বুড়া ভাঙ্গা চুরা কিছুই নেই, ওই যদি ব্যাগ লেখা হয় তো পর্দার খেলাফ হবে? পাগলা। পর্দার খেলাফ হলো মেয়েদেরকে যেই পুরুষ আকর্ষণ করে। কারণ আমার মধ্যে আকর্ষণ না বিকর্ষণ, একটু বিবেক দিয়ে চিন্তা করেন বাবা। আমি কালো মানুষ, এই কালো পোশাক পরার কারণ কি? না না কালো পোশাক পরার কারণ কি? আমি তো মানুষই কালো। এই কালো পোশাক পরার কারণ এই প্রজেক্টরের ভয়। ডিজিটাল পর্দা লেখা আছে, ডিজিটাল পর্দার মাধ্যমে বক্তা দেখানো হয়। কেন ডিজিটাল পর্দা? কিরে পর্দা তো পর্দাই, ধরে কোন কথা ঠিক করে ভালো কথা বলেছেন উনি। ওনার কথার সাথে দ্বিমত করলে কোরআনের সঙ্গে দ্বিমত করা হবে, কিন্তু ওনাকে তো বুঝাতে হবে, আপনারাও বুঝেন। মেয়ে মানুষের বাড়ির থেকে এসে ও আর শোনা লাগবে কোন হাতে কোন জায়গাতে আছে। আর শোনেন শুনুন বাবা, রাগ করেন না, রাগ করেন না। মেয়েরা যা চাবে তাই করবেন, করা যাবে না তো। না রাত অনেক হয়ে গেছে, দোয়া করে দিচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ বসেন বসেন, দোয়া করে দেন, বসেন।
ইস্তেগফার পড়, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলে মিলে মহব্বত করে তাক তুলে আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, দীর্ঘ সর পাগলেরা আরামের বাড়ি আরামের ঘর ল্যাপটকের মহব্বত কলিজা থেকে বের করে এই জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে না। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয় মাফ করে দাও। এর যে হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা যাদের কবরের মধ্যে চলে গেছে, মাবুদ ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে কি মধু আছে, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই দরদের মা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা কবুল করো। বাবার বাড়িঘর সবই আছে, বাবা নিজের জন্য কিছুই করে নাই, সব সন্তানকে দিয়া আজকে বাবা অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। এই দরদের বাবা যাদের কবরে, মেহেরবানি করে বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই প্রবাসী এবং এই কুমড়ার যুবকেরা যারা আজকে জান্নাতের বাগান লাগাইছে, বিশেষ করে আমার একজন ভাই অত্যন্ত খাটাখাটনি করেছে, বলে হুজুর আজকে সারাদিন এত টেনশনে ছিলাম, মোবাইল ধরতে ধরতে মোবাইলের চার্জ পর্যন্ত শেষ হয়ে গেছে। আল্লাহ তার জন্যে এবং তাকে যারা সর্বাত্মক সহযোগিতা করেছে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করি, এই মাহফিলটা তাদের সকলের জান্নাতের ওসিলা হিসেবে আল্লাহ কবুল করে না। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আরে বিজ্ঞাপনের নাম আছে কিন্তু সে আর দুনিয়াতে নাই। আমরা আজকে আছি, আগামীকাল থাকবো না বাবা। আমাদের মনের মধ্যে কোনো মতবিরোধ তৈরি করব না, আমরা মতভেদ করব না, কোনো হক জিনিস নিয়ে আমরা কোনো সময় ফেতনা করব না বাজান। আল্লাহ আমাদেরকে মিলেমিশে মহব্বতে সমাজের মধ্যে বসবাস করার তৌফিক দিও, ইমানের সাথে মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও। আল্লাহ গো, এই যে দুইটা হাত আপনার তুলেছেন, আপনি চিন্তা করে দেখেন এই দুইটা হাত দিয়ে আপনি কত কবরে মাটি দিচ্ছেন। আপনার কি মনে আছে কত মানুষকে আপনি কবরে নামতে দেখেছেন? আপনার কি মনে হয় একদিন আমাদেরকে কবরে যেতে হবে? মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায় দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। মাবুদ, আমার মা বোনের পর্দার অন্তরে বসে বসে ওয়াজ শুনেছে। আবিদা সালিয়া পর্দা নিয়ে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে। মেয়েদের এক নম্বর আমল পর্দা। মা পর্দা যদি না থাকে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমার মায়েদেরকে বলতেছি, মা সবাই পর্দাকে গ্রহণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামীর কথা মতো চলবেন, রমজান মাসে রোজা রাখবেন। এই চারটি আমল যদি করতে পারেন আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। আমি বড় অসুস্থ, আমার মতো অসুস্থ যারা হাত তুলেছে আল্লাহ আজকে কোরআনের ওসিলায় আমাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও আল্লাহ। গোটা বিশ্বে মুসলমান যেখানে কষ্টে আছে সবই দেখতেছেন আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানকে বাইতুল মুকাদ্দাস দিয়ে দাও। এ রজব চান্দি তুমি বলেছো সুবহানাল্লাহ আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ মসজিদে হারাম মসজিদ আকসার কথা তুমি একই আয়াতের মধ্যে বলেছো। আজকে মসজিদে হারাম মুসলমান তাওয়াফ করে, আর মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করতে চায়। ও মাবুদ, পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে ধ্বংস করে বাইতুল মুকাদ্দাস মুসলমানকে নিরাপদে ফিরাইয়া দাও। আর বাংলাদেশের ভিতরে অহংকার আল্লাহ, আল্লাহ যে কোরআনের মাহফিল আমরা এত রাত কষ্ট করে শুনি, সেই কোরআন আমাদের বাংলাদেশে চলবে, এ দৃশ্য আমাদের সকলকে দেখার তৌফিক দিয়ে দাও আল্লাহ। এই যুবকগুলো, সোনার যুবকগুলো হাত তুলে আমিন আমিন করতেছে, এই যুবকগুলোকে ফজরের নামাজ থেকে শুরু করে বাকি যত নামাজ আছে আল্লাহ জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ আমাকে মাফ করো আল্লাহ, আমাদের মধ্যে কোনো তর্ক বিতর্ক যেন না হয়, মিলেমিশে মহব্বত নেই এখান থেকে সবাই বাড়ি পর্যন্ত যেন যেতে পারি তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।